Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সারাদিন ভিডিও করি নাই, এখন বাজে হচ্ছে পৌনে চারটা। ভাবলাম যে একটু ক্যামেরাটা অন করি। বসে বসে কাবাব বানাচ্ছি, এই যে হাতে <laughs> কাবাবের। আজকের ওয়েদারটা ভালো না, এই যে মেঘলা মেঘলা ওয়েদার। এখন তো আকাশ বেশি দেখা যায় না, সেই এক কোণা শুধু দেখা যায়। একটু মেঘলা আকাশ, রোদ ছিল সকালে, এখন আর নাই। তারা বাবা ছেলে খুব টায়ার্ড, ঘুম দিচ্ছে। ওয়াসির বাবার আবার একটা ফ্রেন্ড আসবে, আমি একটু ড্রয়িং রুমটা গুছাইলাম, আর তারপরে ওয়াসি আবার এটা রেখে দিচ্ছে এখানে। আর এই যে আমি বসে বসে কাবাব বানাইতেছি। আজকে অনেক মানে ওই নর্মাল স্টাইলে বানাইতেছি কাবাব, বুটের ডাল দিয়ে বা কাবাব। মানে আমরা তো ছোটোবেলায় বেশি আম্মা বুটের ডাল দিয়ে কাবাব বানাইতো, আমার কাছে ওইটাই মজা লাগে বেশি। তো আজকে একদম আগের স্টাইলে বুটের ডালের কাবাব বানাইতেছি। এখন এগুলো ভাবছি যে আমরা একটু খাবো, আর ওই যে ওয়াসের বাবার ওই ফ্রেন্ডটা আসলে একটু নাস্তা দিব কাবাব দিয়ে, আর বাকি কিছু আর কি বক্সে রেখে দিব, বানায় বানায় আস্তে আস্তে বানাই এখন বসে বসে। আর আজকে দুপুরে রান্না করছিলাম হচ্ছে, দেখানো হয়নি, খাওয়া দাওয়া শেষ। এই যে আলু মুরগি, গরুর মাংস আলু দিয়ে, আর হচ্ছে একদম ডাল চচ্চড়ি ধনে পাতা টমেটো দিয়ে। চুলা যে ধুইছিলাম আবার ময়লা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ময়লা নোংরা হয়। এখন আমি বানানোগুলো শেষ করি। কাবাব বানানো শেষ, এই যে এগুলো আজকে ভাজবো বিকেলের নাস্তা। আর হচ্ছে অনেকগুলো মনে হয়ে গেছে, থাকলে কয়েকটা রেখে দিব। আর এগুলো বক্সে যে এরকম ফয়েল পেপার দিয়ে রেখে দিচ্ছি, নিচে আরেকটা পার্ট আছে, তো আল্লাহ বাঁচাইলে এখান থেকে মাঝে মাঝে বিকেলের নাস্তা খাওয়া যাবে আর কি, নিয়ে নিয়ে। আর সব ক্লিন করলাম, এখন আসরের নামাজ পড়ে একটু রেস্ট করব।
দেখে এমনি আছে, প্রশ্ন আছে।
ওয়াসির বাবা আজকে আমাদের নতুন মগে কফি উদ্বোধন করতেছে।
নতুন মুগে না মগ না মুগ, মুগ, নতুন মুগে,
হুম, মুগ মুগ নতুন মাগ।
নতুন মুগ,
আর আমি হচ্ছে কাবাব ভাজবো এখন, একটু কফি দিয়ে খাবো।
নতুন মুগে কফি খাওয়া, নতুন মুগ।
সে ভাত দিয়ে খাইতে চাইছে, আমি বলি কফি দিয়ে খাই। বিসমিল্লাহ। কয়টা বাজবো এখন?
তোমার যা করে ইচ্ছা, তাহলে গরম আছে তো।
না গরম হয়েছে, আস্তে আস্তে হোক এগুলা।
মানে একটা কড়াইয়ে যতগুলা ধরে ভাজি এখন না,
হুম, একবার ভেজে লাও, আবার কি খাওয়ানোর সময় নাকি?
এটাই তো অনেকগুলাই তো ধরবো, তিন ছয়টার মতো হইব মনে হয়।
আমাদের চানি নাই, চানি বাসায় আছে, চানি ও আছে তো চানি।
আছে তো
তুমি আমার ভাষা বুঝো তাহলে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা হইব। হ্যাঁ সাতটা তো হবে।
ভাত সহ।
হুম,
হুম, পানি খাবে কয়টা?
যে কয়টা খাও, আর আছে তো আরো পরে ভাজা যাবো। এই যে সে কফি বানাই।
না ওয়াসি খাবো না, ওয়াসি খাওয়া পছন্দ করবো তো, সব ভেজা ফেলো।
আমাদের মজার বিকেলের নাস্তা রেডি, এই যে কাবাব
মজার বিকেলে
আর হচ্ছে কফি।
কফি, মজার বিকেলে একটা কাবাব ধরি আমি।
আমাদের হচ্ছে এই উইন্টারে শুধু হলিডে টাইম কাটে, নিজের বাসার মধ্যেই হলিডে। কেমন হয়েছে কাবাব?
হুম,
মজা? আমি তো অনেকক্ষণ দেরি দেখে ভাবতাছি যে মজা নাকি।
চাবাই দিব না, একটা জিনিস না চাবাই তো এটা আগে তো চাবাই জিভে টানতে হবে।
হুম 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 যাক, অনেকদিন পরে এই কাবাব বানাইলাম। নর্মালি কাঁচা মাংসের কাবাব বেশি বানানো হয়। আর এই যে নতুন কফির মগে কফি উদ্বোধন হলো। ওয়াসি এখনো ঘুমায়, ওয়াসি উঠেই নেই। এখন আমরা একটু নাস্তা করি। আর এই যে টিভি ছাড়লাম।
হাসিনা তো একটু দেখি কি অবস্থা হাসিনা।
ওয়াসি ঘুম থেকে উঠে এখন চিপস আর কাবাব খাইতেছে। খাও খাও, এমন করে না বাবা। ওয়াসির হুজুর আজকে কল দেয় নাই, মনে হয় ঘুমায় গেছে নাকি হুজুর, পাইতেছে না, সেই জন্য মহা খুশি না, না পড়তে পারে। কিন্তু হোমওয়ার্ক আছে না বা হোমওয়ার্ক করতে হবে। আমি আবার নতুন করে আবার অনেকগুলা কাবাব ভাজলাম, আমরা ভাত দিয়েও খাবো। আর ওয়াসির বাবা একটা মজার একটা ভর্তা বানাইছে, এখন দেখাই। ভাত গরম দিয়ে ফেলছি, এই যে ভর্তাটা। তার পেঁয়াজ কাঁচামরিচ ভর্তা খুব পছন্দ। পেঁয়াজ শুকনা মরিচ, কাঁচামরিচও দিছো, শুকনা মরিচও দিছো, একদম চেহারাটা এত সুন্দর হয়েছে, কুচি কুচি কইরা।
সব দিছি, সব। তোমার কোন ফ্লেভার চাও? সব ফ্লেভার দেবো।
ওই যে প্রিয়াতা শ্বশুর বাড়ি গেলে আন্টি বানায় দেয় না, খুব মজা লাগে না?
হুম হুম, আন্টিটা তো খুব মনে পড়তেছে। আন্টি দোয়া করেন গো, নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা বানাই খাবো আপনাকে।
হুম, ও প্রিয়াতা শ্বশুর বাড়িতে গেলে ওর শাশুড়ি সবসময় এমন একটা ভর্তা বানায় দেওয়া আছে বাবারে, খুব মানে পছন্দ তার। এই যে খুব মজার ভর্তা। আর এদিকে আমি তরকারি গরম দিলাম। আর হচ্ছে ডালের মধ্যে এখন নতুন করে আবার কতগুলা ধনিয়া পাতা দিছি, ডাল ভালো করে জাল দিলাম। এখন আবার আমরা এখন খাওয়া দাওয়া করব, তারপরে কর্মকাণ্ড শেষ। এই কাবাবগুলো তো ফ্রিজে রাখতে হইব, বুঝছো?
কেন ঠান্ডা জি বাইরে তো ফ্রিজ একটা।
না না, ইয়া ফ্রোজেন গুলা, ফ্রোজেন গুলা, ফ্রোজেন। এই যে তোমার হাতে রাখো। আঙ্গুর খাইছিলাম বসে বসে।
হুম, দেখাচ্ছি ডার্ক তুমি তাইছো,
হুম, না এই যে এখন
এই যে দেখেন
এত ক্লোজ করো না। তাহলে ভিডিওটি আর বাড়াবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।